Hello everyone, back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এটা দুদিন আগেকার ভিডিও। নার্সিংহোমে যাচ্ছিলাম, বিকাল এখন 6:30টার মতো বাজে। তো দীঘাপুল থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাবা আর আমি, আর গল্প করছিলাম যে নার্সিংহোমে কত টাকা বিল হবে সেসব নিয়েই। তো মা তো সকালবেলায় গিয়েছিল 7:30 8টার দিকে। তো রান্না করে আমি কিন্তু টিফিন সাজিয়ে দিয়েছিলাম। আর সারাদিন যেহেতু আমি বাড়িতে ছিলাম, বাড়ি ফাঁকা, কেউ নেই। বাবাও গিয়েছিল পরে অনেকটা লেট করে খাওয়া দাওয়া করে, আর এসেছিলো ওই 3:30টার দিকে। তারপর একটু রেস্ট নিল, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আমার আবার বিকালে পড়া ছিল, আজকে একটু তাড়াতাড়ি করেই পড়িয়েছি। পড়িয়ে বাবা আর আমি বেরিয়ে পড়লাম বাড়ির সমস্ত কাজ গুছিয়ে, কারণ রাত্রে আবার আমাকে একা থাকতে হবে, ওদের আসতে অনেক দেরি হবে। আর বর ডিউটি গেছিলো, আর ওনার আসতে তো লেট হয়, তো একা একা থাকবো, সে কারণে আমিও গেলাম। আর প্রত্যেক দিনেই তো আমি যাই, তো আজকে আমার যাওয়ার কথা ছিল না, কারণ শরীরটা ভালো ছিল না সে কারণে। কিন্তু পরে বাবা বলছে চলো তুমি বাড়িতে একা থাকবে, তো সে কারণেই আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো প্রথম দিকে আমি এখানে বুঝতে পারিনি কি বিশাল লাইন লেগেছে গাড়ির, আধ ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে রাজারহাটের এদিকে। তো দেখো এখানে হয়তো কিছু একটা হচ্ছিল, তৃণমূলের হয়তো মিটিং টিটিং এরকম কিছু একটা হবে। তো আধ ঘন্টার মতো এখানে গাড়িটা ছিল। আর নার্সিংহোমে পৌঁছেছিলাম আমরা ওই 7:30টার দিকে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের যেতে। এখানে যেহেতু দাঁড়িয়ে থাকতে হয়েছিল অনেকটা সময় ধরে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো আমরা খাগড়াবাড়ি পৌঁছেও এলাম। আর যেহেতু রথের মেলা চলছে, আমি ভেবেছিলাম যে আসার পথে একটু রথের মেলায় ঘুরে আসবো, কিন্তু পরে আর আসা হয়নি, কারণ শাশুড়িমা হাঁটতে পারবে না, তো সে কারণে আর রথের মেলাও আসা হলো না। কিন্তু বর বলেছিল যে এসো তুমি, পরে রথের মেলায় ঘুরে আমরা চলে আসবো। তারপর দেখো আমরা কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, মানে এটা নিচ দিক থেকে উল্টো দিকে আর কি। আমি এর আগে কখনো যাইনি, তো বাবা আমাকে বাজারের মাঝখান থেকে উল্টো দিক থেকে নার্সিংহোমে নিয়ে এলো। তারপর আমাদের বেবি সোনাকে আমরা দেখে নিলাম, আর এখানে বসে ওয়েট করছিলাম। তখন ডক্টর ছিল, তাই আর ভিডিও করতে পারিনি আমি। তো অনেকক্ষণ সময় ওয়েট করলাম। তারপর এখন বাজে 9টার মতো প্রায়। তো মার একটু খিদে পেয়েছে, তো বাবা বললো চলো কিছু একটা খাইয়ে নিয়ে আসি। মা বলছে একটু পরে তো বাড়ি চলে যাবো, তাহলে আমাকে চা খাওয়াও। তার সঙ্গে দেখো চাল ভাজার প্যাকেট নেওয়া হয়েছে। মা এখানে বসে চা আর চাল ভাজার প্যাকেট খাচ্ছে, বাবা ওদিকে চা খাচ্ছিল, লাল চা। আমাকে খেতে বলছিল, আমার শরীরটা ভালো না, আর খেতেও ইচ্ছে করছিল না, সে কারণে আমি খাইনি।
তারপর চলে এলাম আমাদের বেবি সোনাকে দেখতে। আর এখন আমরা বাড়ি চলে যাব, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তারপর ওকে টাটা করে আমরা অনেকটা সময় বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর ভাবলাম চলো একটু বাজারে যাই। এই যে দেখতে পাচ্ছ লাল ঝুড়িটা, এটা আমি আমার বেবি সোনার জন্য নিয়েছি আর জামাও নিয়েছি, কারণ ছয় ষষ্ঠীতে মামার দেওয়া সমস্ত কিছু লাগে, তো সে কারণেই নিয়ে নিলাম। আর ছয় ষষ্ঠীতে কী কী নিয়ম আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ অনেকের তো অনেক রকমের নিয়ম থাকে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপর অনেক সময় থাকার পর বর চলে এলো। তারপর আমরা তো গাড়িতে উঠে পড়লাম। আর এখান থেকে বেরিয়েছিলাম 10:30টার দিকে। আর বরকে বলেছিলাম যে বেলুন নাও, ফুল নাও, একটু গাড়িটা সাজাবো, কারণ পরের দিন আবার ওকে নার্সিংহোমে যাবো আনতে। কিন্তু উনি বলল যে দীঘাপুল থেকে নিব, কিন্তু পরে আর দীঘাপুলে এসছিলাম 11টার দিকে, ততক্ষণে হচ্ছে বাকি দোকানগুলো বন্ধ করে ফেলেছিল। সে কারণে আর আমাদের বেলুন আর ফুল নেওয়াও হলো না, আর গাড়ি সাজাও হলো না। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম। আর এই যে আমাদের দীঘাপুলের পেট্রোল পাম্প। তারপর বলছিলাম যে যদি মাংসের দোকান খোলা থাকে একটু মাংস নাও, কারণ কয়েকদিন ধরে ঠিকঠাকভাবে রান্না করতে পারছি না, আর খাওয়াও হচ্ছিল না, একা একা রান্না করে খেতেও ভালো লাগে না। তো ভাবলাম যে রাত্রেবেলা একটু চিকেন দিয়ে রুটি তো খাই আমরা, তো রুটি করব। সে কারণে বাবা আবার দীঘাপুল থেকে চিকেনও নিয়ে নিল। এই যে দেখো দীঘাপুলের কয়েকটা দোকান খোলা ছিল, কিন্তু এগুলোতে বেলুন আর ফুল ছিল না। তারপর আমরা বাড়ি চলে এসে স্নান করে রান্নাঘরে ঢুকেছিলাম 11:30টার দিকে। তো দেখো এই যে চিকেন করছি আর রুটি করব, একা একাই সব করতে হচ্ছে, কারণ শাশুড়িমা গোছাগুছি করছিল, তো সে কারণে। আর ভাত ছিল, তাই আর ভাত করা হয়নি। বিকালবেলা আমি রান্না করে বাবাকে দিয়েছিলাম, ওই ভাতে বাবা আর শাশুড়িমা খেয়েছে। তো চলো টাটা সবাইকে, এখানেই রাখছি।